সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের এই শুভ সময়ে আছেন সিয়াম সাধনায়, সারথি হলাম আমরাও। দর্শক, নিবেদন করছি Walton L E D light presents Islamic podcast কোরআনের আলো। এই আয়োজনে আমরা প্রতিদিন কোনো একটা বিষয় নিয়ে কথা বলবার চেষ্টা করি, আর এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, মসজিদুত তাকওয়া সোসাইটি জামে মসজিদ ধানমন্ডির সম্মানিত খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার মুফতি শাইখ সাইফুল ইসলাম। শাইখ, স্বাগত আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শাইখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো রমজানের কল্যাণে। দর্শক, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আমাদের আজকের মেহমান মুফতি শেখ সাইফুল ইসলাম, তিনি কিন্তু অসাধারণ তিলাওয়াত করেন এবং যে মসজিদে উনি তিলাওয়াত করেন ওনার অসংখ্য ভক্তরা আমাকে জানিয়েছেন যে আমাদের হৃদয় কেড়ে নেয়। চলুন আমরা শুরুতেই পবিত্র কোরআনে কারিমের তিলাওয়াত শুনি তার কণ্ঠে,
আসলে আমাকে আপনি লজ্জায় ফেলে দিয়েছেন। আমার তেলাওয়াত সেই ধরনের না বা সেই মানের না। তবে স্বাভাবিকভাবেই যখন আমরা তিলাওয়াত করি তখন অর্থ বুঝে যখন তিলাওয়াতটা হয় সেটা হৃদয় থেকে করবার চেষ্টা করা, তা আমি একটু চেষ্টা করতে পারি।
প্লিজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফী সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আসলেই অন্তর জুড়িয়ে গেল সাইফুল ভাই। আসলে অবশ্য কোরআন তিলাওয়াতটা তাদের অন্তরেই রেখাপাত করে যাদের অন্তঃকরণ কোরআনের জন্য প্রস্তুত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।
আমিন। আগেই বলেছি যে আমরা নামাজ সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতে চাই। দর্শক, একটা প্রশ্ন করেই আমি শায়েখের কাছে আসতে চাই, আর সেটি হলো, সব পড়ি বুঝে বুঝে, শুধু কোরআন পড়ি না বুঝে, আর সবার সামনে কথা বলি বুঝে বুঝে, শুধু আল্লাহর সাথে আল্লাহর সামনে কথা বলি না বুঝে না বুঝে। তবে সবাই না, কিন্তু বেশিরভাগ। এ বিষয় নিয়েই কথা হবে। শায়েখ, যদি আমার ভূমিকা নিয়েই আপনি বলেন।
ইন আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আপনি দৃষ্টি আকর্ষণ করেছেন। আসলে সত্য বলতে যে আমাদের বিশেষ করে আমরা যদি এই অঞ্চলের কথা চিন্তা করি, আমরা যখন সালাত আদায় করি বা নামাজ পড়ি, আমরা যেই কথাটি আপনি বলেছেন যে অধিকাংশই আমাদের মধ্যে আছেন যারা না বুঝেই স্রষ্টার সাথে কথা বলেন, মালিকের সাথে কথা বলেন, কিন্তু তিনি বুঝতে পারছেন না তিনি কেউ বলেন। যে কারণে আমরা ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর চলে যায় নামাজের মাধ্যমে, কিন্তু আমাদের নামাজ আমাদেরকে শুদ্ধ করে না, আমাদের নামাজ আমাদেরকে পরিশুদ্ধ করে না, পবিত্র করে না। আমাদের নামাজ আমাদেরকে একজন মানুষের মতন মানুষ হতে শেখায় না, না একজন ভালো মুসলিম হতে শেখায়।
কথা তো হয় না।
আপনি ঠিকই বলেছেন, কথা হয় না। কারণ আমরা যা বলি সেটা আদৌ কথা বলি কিনা সেটাও আমরা বুঝি না। অথচ যদি একটু স্মরণ করি দেড় হাজার বছর আগের একটা চমৎকার ঘটনার কথা, যেটা বুখারী মুসলিমের মধ্যে আসছে কিতাবুল মাগাজিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা অভিযান থেকে ফিরে আসছিলেন, তো এমতো অবস্থায় তিনি রাতের বেলা সাহাবাই কেরামদেরকে বললেন যে সবাই ঘুমিয়ে পড়ো, দুজন সাহাবা দরকার যারা পুরো রাতটা পাহারা দেবেন, যাতে করে কোনো ধরনের সমস্যা হলে তারা আমাদেরকে সতর্ক করতে পারেন। তো দুজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, সবাই দাঁড়ালেন, আল্লাহর নবী দুজন সাহাবাকে নির্ধারণ করে দিলেন। সবাই শুয়ে আছেন। একটা দীর্ঘ অভিযানের পরে ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে সবাই ঘুমিয়ে পড়েছেন। ওই যে দুজন পাহারাদার সাহাবা, এর মধ্যে একজন তিনি চিন্তা করলেন, বিগত দিন অভিযানের কারণে স্রষ্টার সাথে কথা বলা হয়নি, খুব মজা করে কথা বলা হয়নি।
বাহ,
আজকে যেহেতু সবাই ঘুমিয়ে পড়েছেন, এই বালুময় পরিবেশ, সেখান থেকে চাঁদ উদিত হয়েছে, পূর্ণিমার চাঁদ, একটা কোমল আলো সবার উপর দিয়ে ছেয়ে গেছে, নীরব নিস্তব্ধ, অসাধারণ একটা পরিবেশ। তার মনে হলো আমি আজকে আমার মালিকের সাথে প্রাণ খুলে কথা বলবো।
এমতো অবস্থায় তিনি তার পাশের ভাইকে, যিনি আরও একজন দায়িত্বশীল ছিলেন, তাকে বললেন, ভাই এক কাজ করো, তুমি ঘুমিয়ে পড়ো, আমি মধ্যরাতে তোমাকে ডাক দেব, তুমি মধ্যরাত থেকে আবার ফজর পর্যন্ত তুমি দায়িত্ব পালন করো, তখন আবার আমি ঘুমিয়ে থাকব। তিনি বললেন, ভালো প্রস্তাব। তিনি ঘুমিয়ে পড়লেন। এবার তিনি সালাতে দাঁড়ালেন। ইতিমধ্যে শত্রুপক্ষ থেকে তিনজন ব্যক্তিকে গোয়েন্দাস্বরূপ পাঠানো হলো যে তারা আসলে কি করছে, তারা কি ঘুমিয়ে পড়েছে, মুসলিম বাহিনী কি ঘুমিয়ে পড়েছে না জেগে আছে।
হুম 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 হুম
যদি ঘুমিয়ে পড়ে সবাই তাহলে আমরা আবার আক্রমণ করব, আর যদি জেগে থাকে তাহলে আর আক্রমণের দরকার নেই।
আচ্ছা,
এমতো অবস্থায় এই সাহাবা তিনি সালাতের মধ্যে দাঁড়িয়েছেন। আপনার আজকে শিরোনামটা আমি যেটা বলতে চাই, তিনি যখন সালাতের মধ্যে দাঁড়িয়েছেন, তিনি প্রাণ উজাড় করা তিলাওয়াত করে তিনি তিলাওয়াতের মধ্যে প্রবেশ করেছেন এবং তিনি তার তেলাওয়াত এমনভাবে করছিলেন, তার মনে হচ্ছিল তেলাওয়াতের সাথে সাথে তার রূহ যেন সব জায়গায় বিচরণ করছে।
হুম আহ
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কি অসাধারণ ব্যাপার।
এই ফিলটা হওয়ার কারণ শেখ, ওনারা কিন্তু কোরআনটা বুঝতেন। প্রথমত তারা আরবিয়ান ছিলেন, কোরআন আরবে নাজিল হয়েছে, সুতরাং মাতৃভাষাই বলা যায় যে মাতৃভাষায় হয়েছে, ওনারা সেই ফিলটা করতে পারতেন। কিন্তু আমরা তো আরবিয়ান না, আমরা আরবি ভাষা বুঝি না। কিন্তু অন্তত নামাজে পঠিত যে আয়াতগুলো বা দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিলগুলো আছে, এগুলোর অর্থ কি আমাদের অন্তত জানা দরকার না?
জি জি অবশ্যই জানা দরকার। কারণ হলো, প্রথমত পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা কেন নাজিল করেছেন সেটা তিনি কয়েকটি আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। প্রথমে বলা হয়েছে ইয়াসসারুনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, তিনবার চারবার এই কথাটি উল্লেখ করা হয়েছে। আমি কোরআনকে সহজভাবে নাজিল করেছি, কেউ কি আছে যে কোরআন বুঝবে?
জিজ্ঞেস করছে।
জিজ্ঞেস করা হচ্ছে। এটার পরে আমি আরেকটা আয়াতের কথা আপনাকে বলতে পারি, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাআকিলুন। আমি তোমার উপর একটি কিতাব নাজিল করেছি, আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে কাছের, সবচেয়ে আপন, সবচেয়ে কাঙ্ক্ষিত যিনি, তিনি যদি আমাকে কিছু পাঠান, আমার তো দুনিয়া একদিকে চলে যাওয়ার কথা, আর তার ওই পাঠানো যে বিষয় বা চিঠি যাই বলি, সেটা পড়া আরেক আরেক দিকের ব্যাপার। অর্থাৎ আমি সব কিছুকে উপেক্ষা করে আগে আমার সবচেয়ে আপন যিনি আমাকে কিছু পাঠিয়েছেন, সেটা কি পাঠিয়েছেন সেটা আমি জানার চেষ্টা করব, তাই তো? আল্লাহ তাআলা বললেন, ওয়া আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাআকিলুন। আমি তোমাকে একটা কিতাব দিয়েছি বা কিছু লেখা পাঠিয়েছি, এবং এটা তোমাকে দিয়েছি, তোমার কথা আছে ওখানে, অন্য কারো কথা না, তোমার কথা আছে।
আহ
তারপরেও কি তুমি বুঝবে না?
সেটা তো বুঝি না, বরং দর্শক একটা মজার কথা ছোটবেলা থেকে অনেকবার শোনা হয়েছে। কোনো এক লোক নাকি নামাজে দাঁড়িয়ে উনি কোন দোকানের ব্যবসা কতটুকুন হলো ওটা নাকি উনি খুব ভালোই হিসেবটা করেন। একবার নাকি ইমাম সাহেব তিনি তার রাকাত ভুলে গিয়ে তিনি তিন রাকাত কমপ্লিট করে সালাম ফিরিয়েছেন। তো কেউ লোকমা দেননি, একজন খুব কনফিডেন্টলি লোকমা দিয়েছেন। তো সবাই যখন জিজ্ঞেস করলো যে আপনি এত কনফিডেন্ট কেন? করে ভাই আমরা আমি প্রতিদিন চার রাকাতে চারটা দোকানের হিসাব করি, আজকে আমি তিনটা দোকানের হিসাব কমপ্লিট করতে পারছি, এর মধ্যে উনি সালাম ফিরাইছে, উনি অবশ্যই তিন রাকাত নামাজ পড়ছে। এমন নামাজিও কিন্তু আছে।
অবশ্যই এমন নামাজি আছে, ওই যে ওই কারণেই আছে। কারণ হলো যে আমরা যে মহান রবের সামনে দাঁড়িয়েছি, আমরা যখন সূরা ফাতিহা পড়ি, আমরা যখন আল্লাহ তাআলার সাথে কথা বলতে দাঁড়াই, আমরা যে মহান রবের সামনে দাঁড়িয়েছি কথা বলতে, এটা অনেকেই আমরা বুঝি না, এই উপলব্ধিটুকু আমাদের নেই।
আমি আপনার কাছে এই কথাগুলোই শুনতে চাই, রবের সঙ্গে আমাদের কিভাবে কনভারসেশনটা হয়।
অনেক ধন্যবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তুমি সালাতে দাঁড়াও এবং যখন তুমি সূরা ফাতিহা পড়ো, সূরা ফাতিহার প্রত্যেকটি আয়াতের জবাব রবের পক্ষ থেকে দেয়া হয়।
আচ্ছা,
তুমি যখন বলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যে সকল প্রশংসা সেই মহান রবের জন্য যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন জবাব দেওয়া হয় হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
হুম, আহ,
এবং মজার ব্যাপার হলো, তিনি যে এই উত্তরগুলো দেন একাকী দেন না, আকাশের ফেরেশতাদেরকে ডেকে নিয়ে বলেন আমার এই বান্দা কি করছে, আমার এই বান্দা ওখানে কি করছে।
ফেরেশতারা।
ফেরেশতারা বলেন যে তিনি সালাতে দাঁড়িয়েছেন, আপনার প্রশংসা করছেন। আল্লাহ তাআলা তখন বলেন যে আমার বান্দা আমার প্রশংসা করেছে, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। হাদিসের মধ্যে এসে আমরা যখন সূরা ফাতিহা পড়ি, প্রত্যেকটা আয়াতের জবাব যে যেভাবে তিনি দিয়ে থাকেন, পাশাপাশি তিনি আমাদের দিকে মনোনিবেশ করেন।
আচ্ছা,
আল্লাহ তাআলা আমাদের দিকে মনোনিবেশ করেন যখন আমরা সালাতে দাঁড়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি প্রশ্নের জবাব দিয়েছেন সালাতের মাধ্যমে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে এসে সাহাবাদেরকে বর্ণনা দিয়েছেন, সাহাবাদের মধ্যে একটা মনের আকুতি বলি, আকাঙ্ক্ষা বলি, এটা জেগে উঠেছিল, আমরা কি আমার মহান রবের সাথে কথা বলতে পারবো না? আমরা কি আমার কথা তার সামনে উপস্থাপন করতে পারবো না? তিনি কি আমার কথার জবাব দেবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর কাছে যখন সাহাবায়ে কেরাম এই আকুতি জানিয়েছেন, আল্লাহ তাআলা যেন তখন সূরা আলাকের শেষ আয়াতটি নাজিল করেছেন, ফাসজুদ ওয়াক্তারিব, তুমি যখন সালাতের মধ্যে সেজদায় চলে যাবে তখন তুমি আমার অতি নিকটে চলে আসো, তখন তোমার সাথে আমার সাথে আর কোনো পর্দা থাকে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সালাতের মধ্যে এমন দুটি জায়গা আছে যেখানে আল্লাহ তাআলা তার বান্দার দোয়াগুলোকে কবুল করে থাকেন, এবং তোমরা চেষ্টা করো খুব বেশি করে সেই জায়গাগুলোতে দোয়া করতে। এর মধ্যে একটা হলো সেজদা, আরেকটা হলো সালাম ফিরাবার আগে।
আপনি চমৎকার কথা বলেছেন।
সিজদা, এরপর আপনি রুকু বা কিয়াম, দাঁড়ানো অবস্থায় প্রত্যেকটা যে বডি ল্যাঙ্গুয়েজ, এখানে তো বিজ্ঞানীরা অনেক শারীরিক উৎকর্ষতার কথা বলেছে, কিন্তু একটা ফিলসফি আমাকে খুব নাড়া দেয়। সেটি হচ্ছে যখন আমি আল্লাহু আকবার বলি তখন আমি যেন কমপ্লিট সারেন্ডার টু আল্লাহ, এ যেন এক আসামি আল্লাহর কাছে হাত তুলে বলছে আমি আমি সারেন্ডার করলাম। আর যখনই সে সে হাত বাঁধে তখন যেন তার বডি ল্যাঙ্গুয়েজটা এরকম, আমি হাত কড়া পড়ে দাঁড়ালাম হে প্রভু, আমি একজন আত্মসমর্পণ, মুসলিম শব্দটির অর্থ তো আত্মসমর্পণকারী, আত্মসমর্পণকারী এক গোলাম অপরাধী, এই হাত কড়া পরে তোমার সামনে দাঁড়ালাম হে প্রভু। আবার যখন রুকুতে গেলাম আমি আমার আমিত্বকে ভুলুণ্ঠিত করলাম। আর যখন ফাইনালি সেজদাই দিলাম তখন যেন নাকে খত দিয়ে বলছি আল্লাহ তোমার সঙ্গে আর কারো শরিক করব না, তুমি মহান, তুমি সেরা। এই যে বডি ল্যাঙ্গুয়েজ এত চমৎকার, এটা আর অন্য কোনো ইবাদতের মাধ্যমে কিন্তু এটা আল্লাহকে প্রদর্শন করা সম্ভব নয়।
আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে সালাতের মধ্যে আমাদের দুটো বিষয় আছে। একটা হলো আমাদের কথা, আরেকটা হলো কথা অনুপাতে কাজ। অর্থাৎ আপনি যেটাকে বডি ল্যাঙ্গুয়েজ বলেছেন। আমরা যেই কথাগুলো বলছি সেই কথাগুলোর বাস্তবায়ন করছি আমাদের কর্মের মাধ্যমে। আমরা যখন বলি আল্লাহু আকবার, যেটাকে আমরা তাকবীরে তাহরিমা বলি, তাকবীরে তাহরিমা মানে কি আসলে এবং এটা কেন ফরজ করা হয়েছে?
হুম,
তাকবীর মানে হলো আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করা।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, এর চেয়ে আর বড় কিছু নেই নিঃসন্দেহে।
তিনি সবচেয়ে বড়। মানে একটু আগে আমি ছিলাম জাতিসংঘে অথবা কোনো প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির সাথে, কিন্তু সবকিছু অস্বীকার করে এখন এসে বলছি আল্লাহ তুমিই বড়। এই তো বলতে চাইছেন।
জি আচ্ছা, এটার সাথে সাথে কিন্তু আমরা হাত উঁচু করে এটার সাক্ষ্য দিচ্ছি। আপনি যেটা বললেন, হাত উঁচু করে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি যে বড়, আপনি মহান। এবং তাকবীরে তাহরিমা, তাহরিমা শব্দটা বাকি আছে। তাহরিমা দুটো অর্থ, একটা হলো সম্মানসূচক, আরেকটা হলো যা সব কিছুকে হারাম করে দেয়। অর্থাৎ আপনি যে কথাটি বললেন যে একটু আগেও আমি অমুক ছিলাম, তমুক ছিলাম, তমুকের সাথে ছিলাম, আমি সেই, আমি এই, আমি সব কিছুকে আমার জন্য হারাম করে দিয়ে একমাত্র আমার মহান রব যিনি সবচেয়ে বড়, তার কাছে আমি সবচেয়ে নগণ্য, অতি নগণ্য এবং এর চেয়ে আর হীন হতে পারে না, এমতো অবস্থায় আমি তার সামনে দাঁড়িয়েছি। এটার সাক্ষ্য দিয়ে বলছি আল্লাহ আকবার। এবং সাক্ষ্য দেওয়ার পরেই আমরা ওই যে অপরাধীর কাঠগড়ায় দাঁড়িয়ে যেভাবে বিচারপতিকে সামনে নিয়ে আমরা দেখি যে আসামি যেভাবে তার তার সম্মান, তার মর্যাদার কথা বলে, তারপরে তার কথা বলে, আপনি খেয়াল করে দেখবেন আমরা কিন্তু তাই করছি। আমরা প্রথমেই সানা পড়ছি, আমরা আমাদের মহান রবের প্রশংসা করছি এবং এই সানার মাধ্যমে তার বরত্ব প্রকাশ করছি, নিজের হীনতা প্রকাশ করছি।
এরপরে আমরা আমাদের মূল বিষয়বস্তুর দিকে প্রবেশ করছি, যেটাকে আমরা সূরা ফাতিহা বলতে পারি। সূরা ফাতিহায় আমরা তিনটা ভাগ দেখতে পাই, যেখানে একটা অংশ আছে মহান রবের কেবল প্রশংসা, দ্বিতীয় অংশটা আছে নিজের হীনতা দীনতা প্রকাশ করে এবং তিনি যে একমাত্র আল্লাহর গোলাম এটা স্বীকৃতি, আর তৃতীয় অংশে আছে এই গোলাম হিসেবে তিনি তার রবের কাছে কি চাচ্ছেন, তার চাওয়াটুকু কি, এবং সব কিছু এই পার্ট বাই পার্ট বলার পরে তিনি যখন বলেন ওয়ালা দলিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা যখন আমিন বলো যে হে আল্লাহ যা বললাম আপনি কবুল করে নেন, তোমাদের আমিনের সাথে ফেরেশতারা আমিন বলেন, ওনাদের আমিন আর তোমার আমিন যদি মিলে যায় তাহলে আল্লাহ তাআলা তোমার দোয়াকে কবুল করে নেন।
হুম, প্রশংসা, হুম, আচ্ছা, হুম হুম হুম,
দেখেন, এরপরে আমরা তিলাওয়াত করি। আমি আমি আবার একটু তিলাওয়াতের সেই জায়গায় যেতে চাই যেটা দিয়ে আমি শুরু করেছিলাম।
এই জায়গাটা একটু সময় একটা বিরতি নেবার সময় হয়েছে।
জি
দর্শক, আশা করি আমরা সে নামাজটাই পড়ব যে নামাজের কথা এখন চর্চিত হচ্ছে, কিন্তু একটু বিরতি নিতে চাচ্ছি। আশা করছি আমাদের সাথেই থাকবেন।
আলোর পথে নতুন দিশা।
স্বাগত আরেকবার, সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন Walton L E D light presents Islamic podcast কোরআনের আলো। এই আয়োজনে আজ আমরা কথা বলছি, কথা হয় প্রভুর সাথে নামাজেও, যদি আমাদের নামাজটা সেরকম হয়। মুফতি শায়েখ সাইফুল ইসলাম আছেন আমাদের সাথে। শায়েখ, আপনি চমৎকার করে বলছিলেন।
জি আমি যেটা বলছিলাম যে সেই ঘটনার কথা, যে সেই সাহাবা যখন দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন, সূরা ফাতিহা তিলাওয়াত করলেন, তারপরে আরও তিলাওয়াত তিনি করছেন, এমতো অবস্থায় কিছুক্ষণ পরপর ওনার শরীরে তীরবিদ্ধ হলো, ডান হাতে বাঁ হাতে, এবং ওনার উরুর উপরে বিশাল একটা বর্ষার আঘাত আসলো এবং ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল। তিনি তখন তাড়াতাড়ি রুকুতে চলে গেলেন। তিনি সালাত শেষ করলেন, শেষ করেই পাশের সাহাবাকে ডাক দিলেন যে ভাই আপনি উঠে যান। তো উনি যখন দেখলেন যে ওনার পাশের সাহাবা যিনি এতক্ষণ দায়িত্ব পালন করেছেন তার শরীরের মাঝে তীরের আঘাত, বর্ষার আঘাত, তিনি চিৎকার করে উঠলেন যে ভাই এত বড় সর্বনাশ হয়ে গেল, আপনি আমাকে বললেন না কেন? তিনি বললেন যে আসলে ব্যাপারটা ছিল, তখন তিনি এটা খুলে বললেন, আমি চিন্তা করেছিলাম যে বেশ কিছুদিন আমার মালিকের সাথে খুব মজা করে কথা হয় না, তাই আমি আজকে একটু মজা করে কথা বলতে চেয়েছিলাম, তাই আপনিও ঘুমিয়ে গিয়েছেন। তা আমি যখন সূরা ফাতিহা তিলাওয়াত করছি, আমি যখন কোরআনে কারীমের তিলাওয়াতের মাঝে সূরার মাঝে ঢুকে গিয়েছি, তখন আমার প্রত্যেকটা আয়াতের সাথে সাথে আমি দৃশ্যগুলো দেখতে পাচ্ছিলাম। আমার সালাতটা আসলে জীবন্ত সালাত হয়ে গিয়েছিল। এমন একটা পর্যায়ে আমি চলে গিয়েছিলাম, যখন তীরের আঘাত আসলো আমি প্রথমে বুঝতে পারিনি, যখন দ্বিতীয় আঘাত পাই তখন আমি উপলব্ধি করি, যখন বর্ষার আঘাতে চামড়া ভেদ করে, গোশত ভেদ করে আমার হাড়ে গিয়ে আঘাত করে এবং ফিনকে দিয়ে রক্ত বের হয়, তখন আমি আমার জীবনের উপর শঙ্কিত হয়ে পড়ি। কিন্তু সেই মহান রবের শপথ করে বলি, আপনাদের জীবনের উপর যদি শঙ্কা না থাকত, তাহলে আমি সালাতে যে স্বাদ পেয়েছিলাম এই সালাত আমি কখনোই পরিত্যাগ করতাম না।
হুম শেষ করতাম। এমন একটি ঘটনা, কাছাকাছি একটা ঘটনা, একবার যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার
এটা নিয়ে কিছু বক্তব্য আছে যে আসলে এটা কতটা কি, যে ওনার তীর বের করার ব্যাপারটি আছে। কিন্তু মূল ব্যাপার যেটা বলতে চাই, আলী রাদিয়াল্লাহু তাআলার আরেকটি বক্তব্য আছে, তিনি বলেছেন কান্না আলা রুউসিহিমুত তুয়ুর, যে আমরা এইভাবে সালাত আদায় করতাম, আমাদের মাথার উপর যখন পাখি বসত, পাখি আসলে বুঝতে পারত না যে সে কি কোনো মানুষের মাথার উপর বসেছে, কোনো কলাম না বৃক্ষের উপরে বসেছে, অর্থাৎ আমাদের সালাতটা কেমন ছিল। আমি যেই কথাটা বলতে চাই, আসলে তাদের নামাজের মাঝে মজাটা ছিল এই জন্য তারা কি বলছেন তারা বুঝতেন, আর আমরা নামাজের স্বাদ পাই না এই জন্য আমি কি পড়ছি আমি নিজেই বুঝতে পারছি না।
হুম যে আমরা বুঝি না। এবং শুধু তাই না শেখ, আপনি খেয়াল করবেন যে প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা উদ্দেশ্য ছাড়া কোনো কিছুই করি না। দোকানদার সে লাভ করার উদ্দেশ্যে দোকানদারি করে, যিনি জব করছেন তিনি স্যালারি পাওয়ার জন্য জব করছেন। নামাজ কেন পড়ছি? আল্লাহ তাআলা বলছেন নামাজ পড়ার উদ্দেশ্য হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নিশ্চয়ই নামাজ বিরত রাখে সব ধরনের মন্দ কাজ, খারাপ কাজ, বদকার, খারাপ কাজ, এগুলো থেকে নামাজ বিরত রাখে। তো নামাজও পড়ছি, সালাম ফিরিয়ে বলছি কি আনছো দাও, কি আনছো দাও, অবৈধ টাকাই চাচ্ছি, ঘুষ চাচ্ছি। তো দেখো আমি রোজা রমজানের দিনে বেশি কথা বলতে পারবো না, অল্প কথায় তোমাকে বুঝে নিতে হবে আমি কিন্তু রোজা আছি।
জি
হ্যাঁ, আনছো ঠিকঠাক মতো আনছো তো, তার মানে ঘুষই চাচ্ছেন।
জি অর্থাৎ উনি নামাজ পড়লেন, কিন্তু আসলে কি নামাজ পড়লেন বা নামাজের মধ্যে তিনি কি বলেছেন কি পড়েছেন তিনি সেটা বুঝতে পারছেন না। নামাজটা তিনি যদি বুঝতে পারতেন বা আমরা যদি বুঝতে পারতাম, যেটা আমরা একটু আগেও বলছিলাম যে সূরা ফাতিহার পরে একটা সূরা মিলানোর পরে যখন আল্লাহু আকবার বলে রুকুতে যাচ্ছি, এটা যেন আমার যে সেই স্বীকৃতি আমি দিচ্ছি যে হে আল্লাহ, হে আমার মালিক, আমি আপনার সামনে মাথাকে নত করছি। পৃথিবীতে আপনি ছাড়া কেউ নাই যাদের সামনে আমরা মাথা নত করতে পারি। এবং মাথা নত করেই কি আমি ক্ষান্ত হয়েছি? না, মাথা নত করে আমি আবার স্বীকৃতি দিচ্ছি সুবহান রব্বিয়াল আযীম, সেই মহান পুত পবিত্র, কতই না তিনি মহান, যিনি মহাসম্মানিত। আর আমি একেবারে একেবারে ছোট নগণ্য, আমি আমার প্রকাশ করছি এইভাবে মাথাকে নত করে। এরপরে আমি যখন দাঁড়াচ্ছি, আমরা যখন দাঁড়িয়ে বলি সামি আল্লাহু লিমান হামিদা, দেখুন নামাজ বুঝে পড়া আর না বুঝে পড়ার মধ্যে পার্থক্যটা। সামি আল্লাহু লিমান হামিদার অর্থটা কি? আমরা ইমাম সাহেবের পেছনে বা আমরা যখন একাকী পড়ি, এর অর্থ হলো যে আল্লাহ তাআলার প্রশংসা করে আল্লাহ তাআলা তার প্রশংসা শুনতে পান, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি একটা আবেগ, কি একটা ভালোবাসার পরিবেশ, এ যেন সেই ভালোবাসার মাঝ সমুদ্রে ঝাঁপিয়ে পড়ার মতন অবস্থা।
হুম আহ
তো সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন আমরা এটা শুনছি বা বলছি যে আল্লাহ তাআলার প্রশংসা করেন, আল্লাহ তাআলা তার প্রশংসা শুনতে পান, একজন সাহাবা আবেগতাড়িত হয়ে তিনি বলেছিলেন, রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফীহি।
মুবারাকান ফি,
আমরা তো সাধারণত রব্বানা লাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ এই পর্যন্ত বলি, অনেকগুলো দোয়া আছে। ওই সাহাবা বলেছিলেন আবেগতাড়িত হয়ে রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফি, যে আপনার জন্য সকল প্রশংসা, আপনার নাম বরকতময় ইত্যাদি ইত্যাদি, উনি অনেক প্রশংসা করলেন।
উনি যা জানেন।
নামাজ শেষ হয়ে গেল, আল্লাহ নবী দাঁড়িয়ে বললেন, তোমাদের মধ্যে কে আছে এমন রব্বানা ওয়ালাকাল হামদের পরে আরও কিছু বাড়িয়ে বলেছ?
বাহ,
সেই সাহাবা ভয়ে ভয়ে হাত উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি কোনো ভুল করে ফেলেছি?
আমি কোনো ভুল করলাম কিনা।
আমি সেই ব্যক্তি। কি বলেছ তুমি? তিনি বললেন, আমি তো এই বলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো জানো না, আমি জানি। তুমি দেখোনি, আমি দেখেছি।
আহ
তুমি যখন রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফীহি বলছো, ফেরেশতাদের মাঝে তখন প্রতিযোগিতা হচ্ছে কে কত বেশি তোমার পক্ষে সওয়াব লিখবেন।
হুম বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হলো জীবন্ত নামাজ, যা আমরা বুঝতে পারি না।
এই জীবন্ত নামাজ নেই এজন্যে যেটি ঘটছে, নামাজের উদ্দেশ্য ছিল সকল পাপাচারকে, পাপাচার থেকে নামাজি বিরত থাকবে, কিন্তু নামাজও করছে, পড়ছে, ঘুষ খাচ্ছে, নামাজ পড়ছে, অপরাধ করছে, তার কারণ হচ্ছে সে নামাজ বুঝতেছে না। এখন নামাজ বোঝার জন্য অন্তত দশটা সূরা যদি আমাদের দর্শকরা যারা শুনছেন তারা যদি পড়তেন কতই না ভালো হতো, অন্তত আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা।
জি, আমরা আমরা এটা খুব বেশি করে এখন বলার চেষ্টা করি সব জায়গায়। আমরা আমাদের খুতবাতেও আমি বলি যে অন্তত পক্ষে এই ফরজ থেকে আপনি কিন্তু ছুটতে পারবেন না। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আপনাকে ধরেন, তুমি পড়াশোনা করনি কিন্তু তুমি তোমার জমি জমা বুঝতে পেরেছ, জমির কাগজ এক বিঘত জায়গা কিনতে গেলেও যে বাইশ বছরের বায়াদলিল দরকার হয় সেটা তুমি বুঝার চেষ্টা করেছ। তুমি গাড়ি বাড়ি করার ক্ষেত্রে তোমার জমি জমার কাগজপত্র, গাড়ি বাড়ির কাগজপত্র সব তুমি বুঝে নিয়েছো। তুমি দশ টাকার লাউ কিনতে গেলেও তুমি সেটা চিমটি কেটে তারপরে তুমি বুঝার চেষ্টা করেছো ঠিক আছে কিনা। তাহলে তুমি নামাজের ক্ষেত্রে অন্ততপক্ষে যা তুমি আমার সাথে বলছো সেটা কি তুমি বুঝবে না? সেটা কি তুমি বুঝে বলবে না? তুমি যদি এই ক্ষেত্রে বলো বা আমরা বলি না আমরা তো জানি না, আমাদের তো আসলে বয়স হয়ে গেছে।
আমি তো জানি না দর্শক আপনারা কেউ আপনারা আদারওয়াইজ নেবেন কিনা, একই অপরাধ যদি বারবার করি তাহলে কি স্টুপিড আমরা বলি কিনা আমাদের কোনো অধীনস্থকে, যে কি বলছিস তুই, বুঝে বল, বুঝায় বল, বুঝতেছি না তো তোর কথা, বলি কিনা আমরা আমাদের অধীনস্থকে? তো আমরা তো দাস, সেই আল্লাহর, আমরা তো গোলাম, কিন্তু বলছি কি বলছি, কতবার বলছি, না বুঝে না বুঝে।
আল্লাহু আকবার। এজন্য আমরা যেটা বারবার আপিল করব সবাইকে, অন্তত পক্ষে আপনি সালাতের মধ্যে যে সূরাগুলো পাঠ করেন, যে দোয়াগুলো পাঠ করেন, সেটা একটু উপলব্ধি করবার চেষ্টা করুন। আর পাশাপাশি আপনি এটাও বোঝার চেষ্টা করুন আপনি আসলে কোথায় যাচ্ছেন। এটা এই জন্য বলছি, আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই মসজিদগুলোতে যখন আপনি যাবেন নামাজ পড়তে, নামাজের সময় আপনি দেখবেন প্রচুর মোবাইল বাজে, অনেকের রিংটোন এক এক রকম, নামাজের পরিবেশটা বিঘ্নিত হয়।
হুম,
অনেকে নামাজের সময় দেখা যাচ্ছে একজন সালাত আদায় করছেন, আরেকজন পাশে হো হো হি হি করে কথাবার্তা বলছেন। অর্থাৎ তিনি আসলে বুঝতে পারছেন না কার ঘরে প্রবেশ করেছেন এবং পাশে যিনি আছেন তিনি কোথায় দাঁড়িয়ে আছেন।
কার ঘরে প্রবেশ করেছে
আমরা
এই মুহূর্তে তো তার সাথে কথা হচ্ছে, অথচ আমাদের অফিসে গেলে এই চেয়ারম্যান স্যারের রুম পাশেই, আসতেই কথা বলি।
সেটাই বলতে চাচ্ছি। জি, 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 আস্তে কথা বলো। এবং চেয়ারম্যান স্যারের রুমে আপনি যখন প্রবেশ করবেন, আপনার মোবাইলটা মিউট করা আছে কিনা, আপনার জামাকাপড় ঠিক আছে কিনা, আপনার কথা বলার ধরন ঠিক আছে কিনা, আপনার ভব্যতা, নম্রতা, আপনার সব আচরণ, উচ্চারণ ঠিক আছে কিনা, এগুলো কিন্তু আপনি খুব ভালোভাবে খেয়াল করছেন। কিন্তু সেই মহান মালিক যার সামনে আপনি দাঁড়াচ্ছেন, তার ক্ষেত্রে আপনি এতটুকু খেয়াল করছেন কিনা, এটা তো ভাববার বিষয়।
পোশাকটার ব্যাপারে কিছু বলবেন কিনা, মানে যাচ্ছে তাই পোশাক পরেই আল্লাহর সামনে দাঁড়ালাম, মানে উনিও তো, আমিও দেখি না তাই উনিও দেখে না, ব্যাপারটা এরকম।
<laughs> এক্ষেত্রে আমি আপনাকে একটা কথা বলতে পারি। আমরা অনেক সময় দেখি, যেমন আমাদের যেটা আর কি বাস্তবতা, অনেকে দেখা যায় যে রাতের বেলা হাঁটছেন, এক ঘন্টা হাঁটাহাঁটি করে এসে উনি ভাবছেন যে যা ঘামঠাম যাই হয়েছে এগুলো নিয়ে এশার নামাজটা পড়বো, তারপরে বাসায় গিয়ে ফ্রেশ হব। অথচ আল্লাহ তাআলা বলেছেন খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তুমি পুরোপুরি ফ্রেশ হয়ে সুন্দর পোশাক পরে সুন্দরভাবে এসে আমার সামনে দাঁড়াও। আপনি আমি একটা দাওয়াতে যাচ্ছি, তখন কোন পোশাকে যাই? আমি আপনি একটা পার্টিতে যাচ্ছি, তখন কোন পোশাকে যাই? আমার বায়ার আসবে, তার সাথে আমি মিট করব, তখন কোন পোশাকে আমি যাই? আমি সব জায়গায় পোশাকের ব্যাপারে সচেতন, কিন্তু মহান মালিকের পক্ষ থেকে আমাকে ইনভাইট করা হয়েছে, আমি তার দাওয়াতে যাচ্ছি, সেক্ষেত্রে আমার পোশাকের কোনো বালাই নেই, আমার সাজসজ্জার কোনো বিষয় নেই, আমি যেভাবে খুশি সেভাবে যাচ্ছি, কোনোভাবে যাচ্ছি। এটা কি আসলে উচিত কাজ হচ্ছে? এটা আমাদের চিন্তার বিষয়।
শেখ, অসংখ্য ধন্যবাদ মহামূল্যবান সময় দিয়ে চমৎকার আলোচনা করার জন্যে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। জাযাকাল্লাহ খায়ের।
দর্শক, সবচেয়ে বড় ধন্যবাদটা আপনাদের জানাতে চাই, এতক্ষণ আপনারা দেখলেন শুনলেন। আমি শেষ যে কথাটি বলতে চাই, যা দিয়ে আমি শুরু করেছিলাম, যে সব পড়ি বুঝে বুঝে, শুধু কোরআন পড়ি না বুঝে, সব পড়ি করি বুঝে বুঝে, শুধু নামাজ পড়ি না বুঝে না বুঝে, কতদিন এভাবে চলতে পারে? এ প্রশ্নটাই রাখতে চাই। আর চমৎকার একটা সময়ে আমরা আছি, যে সময়ে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। সিয়াম সাধনায় আছি, ইফতারের পূর্ব মুহূর্ত অনুষ্ঠান শেষ করব। চলুন ইফতারের পূর্ব মুহূর্তে চমৎকার একটি সময় আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাব জাহান্নাম ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
আমিন, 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 আমিন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন,
আল্লাহ আপনি আমাদের গুনাহ মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ যাদের বংশে জন্মগ্রহণ করেছি সব প্রপিতা মাতাদের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের সন্তানদের কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ ওদেরকে আদর্শ মানুষ, আদর্শ মুসলমান, আদর্শ নাগরিক হওয়ার তৌফিক দিয়ে দেন।
আমিন, আমিন,
আল্লাহ ওদের কারণে যেন জাহান্নামে যেতে না হয়। এই দুনিয়াতে যত চেষ্টা প্রচেষ্টা সাধনা সব তো ওদেরকে ঘিরেই। আল্লাহ ওদের কারণে যেন আমাদের জাহান্নামে যেতে না হয়। আল্লাহ ওদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ আয় আল্লাহ এই রমজানে বিগত দিনের সব গুনাহ ক্ষমা করিয়ে যেন নিষ্পাপ হতে পারি আল্লাহ সে তৌফিক আপনি দিয়ে দেন।
আমিন,
আল্লাহ আয় আল্লাহ আপনি আমাদের গুনাহ মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আয় আল্লাহ বাংলাদেশের মধ্যে আপনি শান্তি দিয়ে দেন।
আমিন,
আল্লাহ আয় আল্লাহ স্থায়ী শান্তি প্রত্যাশা করছি।
আমিন,
আল্লাহ আল্লাহ স্থায়ী শান্তি আপনি দান করেন। আল্লাহ আয় আল্লাহ বিশেষ করে নানান ঝঞ্ঝা, বিক্ষুব্ধতা, বিক্ষোভ, আয় আল্লাহ এই অশান্তি আমরা চাই না।
আমিন,
আল্লাহ আপনি শান্তি দান করেন। আল্লাহ আল্লাহ সুন্দর সমাধান আপনি দান করেন।
আমিন,
আল্লাহ আল্লাহ সিয়ামের শিক্ষা নিয়ে সবাইকে সাওমি হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমিন আমিন।
আমিন।
ওয়াজআল আখিরা কালামুনা বিশাহাদাতি ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।